এখন কিছু করার নেই, এটাই মেনে নিতে হবে।
কি গরম লাগতেছে, গরম গরম।
ব্যাপারটা দেখতে হবে, ওয়েট দেখতাছি ব্যাপারটা।
সকালে
একটা, দুইটা, তিনটা। ইয়ো ব্রাদার,
মাতলামি কম কর।
একটা, দুইটা, তিনটা, চারটা। এ আমার তো ফ্রকের কাজ শেষ, আর একটু বাকি আছে, তাহলে তো শেষ হয়ে যাবে রে পাগলা।
শোন,
বেকাতেরা ফ্রক ভাই, মাইয়ারা কেমনে পরে আবার আয়রন করে, ও খোদা। বেকাতেরা।
মেয়েদের পক্ষে সব কিছুই সম্ভব।
বাচ্চাদের তো এগুলো আবার আয়রন করে পরে।
না, আমার তো একবেলা চলে যাবো তাই। কেন জানেন না? কালকে আমার ছুটি এই উপলক্ষে।
বুঝছেন, এটা হলো কষ্ট ভাই, কষ্টটা বুঝালন।
হ্যাঁ, কাল ঘুরতে যাব বাংলা কলেজ।
বুঝছেন জাবের ভাই?
যাবেন আমার সাথে?
জাবের ভাই, এই জাবের ভাই, এটি হলো কষ্ট। আমাদেরকে কেউ জিজ্ঞাসা করেন, কারণ আমরা তো পর মানুষ, আমরা তো অন্য স্টোরের পাবলিক, তো
প্রতিদিন একটা বাজে লাঞ্চ চলে যায়,
সমস্যা নাই।
লাঞ্চ করি না আমরা।
আমাদের কেউ নাই, ঠিক আছে, এটা আসলে বোঝা যায়, তো ব্যাপার না, আমরাই তো, তাই না? প্যারা নাই, চিল, টাকা পয়সা থাকলে সব কিছুই হবে ফিল। এলো ব্যাপার, কষ্টের কথা মানে কি বলবো, আমাদের কষ্ট কেউই বুঝে না, ঠিক আছে? সবাই খালি সুন্দর সুন্দর বেড়াগো পিছনে দৌড়ায় সব বেডিরা।
তোরা যেমন সুন্দরী পিছনে দৌড়ে সব মানুষ,
এই সত্যি কথা কেন না এমনি
সবাই তো অসুন্দর পিছনে দৌড়ে,
না। আর দেখেন কষ্টের কথাটা কোন জায়গায় আমি বলি, আমরা
সুন্দরীদের পিছনে দৌড়াই জীবনটা খারাপ।
ভালো, ভালোর পিছনে
যেরকম বলে না, যাতা বিয়ে করা যাবে না আপু, সুন্দরী বিয়ে করতে হবে,
<laughs> না। এটা আসলে দেখেন সবকিছু মিলে এখন যার রিজিক যে জায়গায় আল্লাহ লিখে দিছে ওই জায়গায় তো হবে, তাই না?
যাতা বিয়ে করা যাবে না।
এখন আমরা চাইলেও কিছু করতে পারবো না, ব্যাপারটা এরকম, বাট কিছু একটা করতে হবে। তো আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ সবার মনের ইচ্ছাগুলো পূরণ করুক। ইভেন এই আর কি ভাই, আর কি বলবো। আর যারা পাষাণ তাদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দান করুক, ইয়েস হেদায়েত দান করুক, যেন তাদের দিলটা একটু নরম হয়, ভালোবাসা বাড়ে, আর যারে যে ভালোবাসে তারা যেন সে পায়, আর অমানুষগুলা যেন দূরে সরে যায়, এই আর কি ব্যাপার।
বড়।
ঠিক আছে।